প্রথমেই চার, তারপর আবার চার মারার চেষ্টা, ব্যর্থ হলে মুস্তাফিজকে একটু ইমপ্রেস করার চেষ্টা। What a smile. Hey audience, what's up? গত ম্যাচে হিরো আর এই ম্যাচে হিরো আলম। হ্যাঁ, বলছি ডাম্বুলা সিক্সার্সের আইকন বোলার mustafizur rahman এর কথা। তবে কেন তিনি হিরো থেকে হিরো আলম হয়েছেন সেটা একটু পরে বলছি। তার আগে চলুন গুরবাজের সঙ্গে মাঠের মধ্যে মুস্তাফিজের কি হয়েছিল সেটা নিয়ে কথা বলা যাক। ইনিংসের 5 এবং নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসেন ফিজ। ফিজের দ্বিতীয় বলে বাউন্ডারি হাঁকান গুরবাজ। তার পরের বলে আবার চেষ্টা, কিন্তু ব্যর্থ। তখনই মুস্তাফিজকে এসে জড়িয়ে ধরেন গুরবাজ। তাদের মধ্যে কি যেন কথোপকথন হচ্ছিল সেটা স্পষ্ট তাদের হাসি দেখে। ই হা হা হা। গুরবাজ হয়তো মুস্তাফিজকে বলছিল, এইবার পার পেয়ে গেলে, কিন্তু পরের বার আর ছাড়ব না। সেই কাজটা আসলে গুরবাজ না করতে পারলেও অন্যান্য ব্যাটসম্যানরা ঠিকই করেছেন। এক কথায় mustafizur rahman কে তারা ওয়াশ করে দিয়েছেন। সর্বমোট 4 ওভার বোলিং করে 53 রান। হ্যাঁ, সেই জন্যই বলেছিলাম আগের ম্যাচের হিরো থেকে এই ম্যাচে হিরো আলম হয়ে গেছেন মুস্তাফিজ। তবে এখানে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে একটিমাত্র উইকেট পর্যন্ত পাননি ফিজ। আর অন্য বাংলাদেশি তাওহিদ হৃদয়কে তো তারা একাদশেই জায়গা দেয়নি। মুস্তাফিজের ডাম্বুলার বিপক্ষে এদিন তাসকিনের কলম্বো সর্বমোট 20 ওভারে 185 রান করতে সক্ষম হয়। তবে মুস্তাফিজের জন্য আজকের এই দিনটা ভুলে যাওয়াই শ্রেয়। ডিয়ার অডিয়েন্স, মুস্তাফিজের এমন পারফরমেন্সে আপনার অনুভূতি কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন।